সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈদ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশ্রাম জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায় ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা আমি মনে করি যে কোন কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার সৈয়দ সাইয়েদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যক্তি দেখি না মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে উনারা আমার বিরুদ্ধে মামলা করার মত দিয়ে প্রমাণ করলেন আজকে দর্শকবৃন্দ বরেষ্টার সম্মনের বিরুদ্ধে মামলা করা হয়েছে আসলে কি কারণে মামলা করা হয়েছে চলুন আমরা ভিডিওর ক্লিপের মাধ্যমে দেখে আসি মাননীয় মন্ত্রী সমরে দাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি তাও মন্ত্রী হওয়ার আগে 10 একটা বাড়ি আছে ওনার যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা তোপকানা রোডে দুটি অফিস নেই তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়া কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরোজপুরে আছে ওনার নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরে করি এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পরও সম্পদ থাকার পরও ঢাকা শহরে এরম দুই তিন বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের করতে আবার রাজুক থেকে ক্লট বরাদ্দ নিছেন তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাইলে উনার বয়স হয় মাত্র নয় বছর নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই কারণ আমার মেয়ের বয়স নয় এই মেয়েকে ও স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে মিলতেছে না ডিজিটাল বাংলাদেশ দরকার কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয় সেটাও কি একপ্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায় মাননীয় সদস্য জেনাব সৈয়দ সাইদুল হাঞ্চার একটি সম্পূর্ণ শুরু করিতেছে মহান নাহন নামে যিনি পরণাম এবং অত্যন্ত দয়ালু প্রাণী সম্পদ মন্ত্রী যিনি তিনি হচ্ছেন গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী সম রেজাউল করিম উনি হচ্ছেন গিয়ে আমার জন্য একটি আইডল আদর্শের জায়গা বলতে পারেন আমি ওনাকে আদর্শ হিসাবে মনে করি এবং মনে করতাম আগে থেকে। ওনার কথা শুনলে আমার কাছে বলতে আমি হা করে তাকিয়ে থাকতাম দিয়ে এত সুন্দর কথা বলেন এবং আমি ওনার মতোই হতে চাইতাম কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে আমি জানিনা আপনার দেখেছেন কিনা সমকালে একটা নিউজ আসছে এই নিউজটা পড়ার পর আমার কাছে এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হইতে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যে আমি বঙ্গবন্ধুর সৈনিক যেখানেই দুর্নীতি কোনো পাই যেখানেই মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই আমি দাঁড়াই যাই জীবনের যত ঝুঁকি কেন আমি প্রথমে একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম ও মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী জন্ম কিন্তু উনিশশো বাষট্টি সালে উনিশশো বাষট্টি সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার এবং উনি একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাইলে ওনার বয়স হয় মাত্র নয় বছর নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই কারণ আমার মেয়ের বয়স নয় এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে মিলতেছে না প্রথম প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে দেখেন উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হওয়ার আগে আচ্ছা ধরে নিলাম যে ওনার টাকা আছে অনেক টাকা আছে উনি সনাম ধন্য আইনজীবী এখন কালো টাকারে তিনি সাদা করেন তার পক্ষে কিন্তু উনার মন্ত্রণালয় যত মানুষ দুর্নীতিবাদ আছে যারা কালো টাকার মালিক তাদেরকে তো নৈতিক উনি কোনো কথাই বলতে পারবেন না কারণ উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন যে উনি সাদা করছে এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই আজ তো লাগে যে একটা মানুষ উনি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ধনী ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই যে ওনার হচ্ছে গিয়ে রাজুকের আটশো চৌরান্ন নম্বর দাগে হচ্ছে গিয়ে দশ একটা বাড়ি আছে ওনার ওনার নির্মাণ ব্যয় কোটি টাকা রোডে গিয়ে দুটি অফিস তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়া কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরোজপুরে আছে ওনার নাজির ওরা আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন রেজাউল করি আমার কথা হচ্ছে যে উনি হয়তো অনেক ধনী হইতে পারেন ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পরও সম্পদ থাকার পরও ঢাকা শহরে এরম দুই তিনটা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার দুই দিনের মধ্যে আবার রাজুক বরাদ্দ নিছেন তা আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের কত টাকা হইলে মানে এটা তো ঠিক এই বরাদ্দ তো নিবে যারা হচ্ছে গিয়ে ধরেন হয়তো বেআইনি উনি কিছু করেন নাই কিন্তু এত জায়গা শক্তি থাকার পরে একটা মানুষের আবার এই জায়গা নিতে হয় এই যা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না কারণ উনি এখনো আমার আইডল আমি মনে করি উনার যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই আমি বিশ্বাস করি উনি এই সমকালে যতগুলা লেখা আসছে এইটার একটা প্রতিবাদ দিবেন অথবা এদের বিরুদ্ধে মামলা করবেন যদি এই কথাগুলা সত্যি হয়ে না থাকে আর যদি সত্যি হয়ে থাকে তাইলে আর বলার অপেক্ষা রাখে না যে আপনার মতো লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন সব মানুষ যদি নষ্টের কাতারে চলে যায় তাহলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন এত কষ্ট করেন উনি দিনে রাতে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশটার সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর আমাদের মতো লোকগুলা যদি এইভাবে আমরা বিতর্কিত হয়ে যায় আমাদের যদি এত সম্পদ দরকার হয় তাহলে পুরোভাবে বঙ্গবন্ধু আমরা পৌঁছাইতে পারবো না আমি এখনো বিশ্বাস করি যে উনি প্রতিবাদ দিয়ে মামলা করবেন যদি এগুলা সত্য হয়ে না থাকে আর বিশেষ করে মুক্তিযোদ্ধার বিষয়টা উনি যদি প্রকৃত অর্থে হয় উনি মুক্তিযোদ্ধা হিসেবে সঠিক কিনা উনি প্রমাণ করবেন নাইলে উনার জন্ম সাল ঠিক কিনা এটা ওনাকেই প্রমাণ করতে হবে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের মতো এইভাবে একটি সম্মানিত জিনিস নিয়ে উনি যদি কোনো কিছু করে থাকেন এটা আমাদের জন্য চরম দৌরভাঙ্গ হবে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন যতদিন বেঁচে আসি প্রতিবাদ করার মধ্যে দিয়ে যাইতে চাই আর মরে গেলে তো আপনাদের কাছে শুধু দোয়া চাই ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন যে এই দেশে

নিকৃষ্ট বর্বর ধর্ম বলে মন্তব্য করা তবে সুমন এ ব্যাপারে আগে থেকেই বলে আসছেন যে আইডি থেকে এমন কথা বলা হয়েছে সেটি ভুয়া ব্যারিস্টার সুমনের দাবি তার নাম ব্যবহার করে কেউ এটি করছে প্রিয় দর্শক বৃন্দ সুমন একজন সৎ ব্যক্তি এবং তিনি দুই নীতিবাদের বিরুদ্ধে কথা বলে থাকেন তিনি সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকেন এবং সংসদে সবার সামনে তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যান এবং এমপি মন্ত্রীর দুই নীতিবাদের সামনে বলেন সেজন্য আমরা অনেকে জানতাম আমরা অনেকে ধারণা ছিল যে বেরিস্টার সুমনে তাকে মামলা দেওয়া হবে আসলে এই কথাটা সত্য হলো বেশটা সমনকে মামলা দেওয়া হয়েছে এবং তাকে হিন্দু ধর্মের কি করার কারণে তাকে মামলা দেওয়া হয়েছে এটা আসলে এটা হাস্যকর তিনি কখনো এরকম না এটা আমরা কমপ্লিট সবাই জানি আসলে বেশটা সমন যে এটা ভালো মানুষ সবার এটা জনপ্রিয় অর্জন করেছে এই কারণে দুই নীতিবাদ কিছু মানুষ আছে তার বিরুদ্ধে লেগে গেছে আসলে সে যে এত জনপ্রিয় হয়েছে মানুষের ভালোবাসা অর্জন করেছে একমাত্র সৎ সততা দেখার কারণে তিনি কিন্তু এই ভালোবাসা অর্জন করেছেন তার পিছনে কিন্তু অনেক লোক লেগে গেছে আসলে সবাই বৃহস্টার সময়ের জন্য দয়া করবেন আল্লাহ যেন তাকে সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করে এবং সবার মাঝে যেন সৎভাবে এবং ভালোভাবে খেদমত করার তা দান করে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না